আসসালামু আলাইকুম সুপ্রিয় বাগান প্রেমী ভাই বোনেরা, কৃষক ভাইয়েরা, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমি রাজীব আরও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজ একটু ডিফারেন্ট আলোচনা করব, এজন্যই বলছি নতুন ভিডিও, কারণ ইতিমধ্যে আপনারা এই বিষয়ে ভিডিওগুলো দেখেছেন এবং প্রতিটার সিঙ্গেল সিঙ্গেল আলোচনাও রয়েছে। তো আজ আমি মূলত ডিফারেন্ট বলছি এই কারণে মবোমিন এবং এগ্রোমিন গোল্ডের বিষয়ে একটু আলোচনা করব। দুইটা অনুখাদ্য এখানে রয়েছে, দেখতে পাচ্ছেন যে মবোমিন রয়েছে, একই সাথে রয়েছে এগ্রোমিন গোল্ড। আপনারা মবোমিন এবং এগ্রোমিন গোল্ড একসাথে ব্যবহার করতে পারবেন না, দশ দিনের পার্থক্যে আপনারা ব্যবহার করতে পারবেন। অর্থাৎ এটা ব্যবহার করার দশ দিন পর আপনারা এটা ব্যবহার করবেন। আশা করি পর্যায়ক্রমে ব্যবহার করলে আপনারা ভালো ফলাফল পাবেন ইনশাল্লাহ। আশা করি মাসে দুইবার আপনারা এটি ব্যবহার করতে পারেন, অর্থাৎ এটি যদি এক তারিখে ব্যবহার করেন, এটি আপনারা দশ তারিখে ব্যবহার করতে পারেন, অর্থাৎ দশ দিন পরে। আবার এটি যদি আপনারা মোটামুটি পঁচিশ তারিখে ব্যবহার করেন, এটি যাই আবার তার দশ দিন পরে আবার এটি ব্যবহার করতে পারবেন। এই হচ্ছে ব্যাপার। তো অনুখাদ্য বিষয় সম্পর্কে আপনারা জেনে গেলেন। এখন দেখুন, এগ্রোমিন গোল্ডটা কিন্তু একশো এম এল এর একটি বোতল, দেখতেই পাচ্ছেন এখানে লেখা রয়েছে একশো এম এল। এখন এখানে রয়েছে দেখতে পাচ্ছেন যে কাটিং এইড রুট হরমোন, সাথে রয়েছে বুস্টার ফোর, পটলের জন্য ব্যবহার হয়, পটল এবং কাঁকরোলের জন্য। এখানে ছবি দেওয়া রয়েছে দেখতে পাচ্ছেন। রয়েছে একই সাথে বুস্টার ওয়ান রয়েছে, থ্রি রয়েছে এবং টুও রয়েছে। বুস্টার ওয়ান হচ্ছে শুধুমাত্র লাউ এবং কুমড়ার জন্য, বুস্টার থ্রি শসা এবং তরমুজের জন্য, খিরাইতেও দিতে পারবেন চাইলে আপনারা। রয়েছে বুস্টার টু, এটি সকল ধরনের ফুল এবং ফল জাতীয় গাছের ব্যবহার করতে পারবেন, এছাড়াও আপনারা অন্যান্য ফসলও ব্যবহার করতে পারবেন। রয়েছে বাম্পার, এটি কিন্তু ফুল ফল ঝরে পড়া বন্ধ করে। আগেই বলেছি এগ্রোমিন গোল্ড হচ্ছে একটি অনুখাদ্য। রয়েছে মিরাকুলান, এটি পিজিআর। রয়েছে সুপার সোনোটা, এটি কিন্তু খুবই কার্যকরী একটি মেডিসিন গোলাপ গাছের জন্য, সকল ধরনের ফুল ফলের জন্য এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি অর্গানিক কীটনাশক। সাথে এটি পিজিআর এর কাজও করে থাকে, এটি আপনারা ব্যবহার করতে পারেন। এটি পঞ্চাশ এম এল এর একটি বোতল। রয়েছে অর্গানিক কীটনাশক কাকা, বিভিন্ন ধরনের মাকড় এবং কীটপতঙ্গ দূর করার জন্য এই সুপার সোনোটা এবং কাকা এই দুটি কিন্তু যথেষ্ট ভূমিকা পালন করতে পারে এবং করে। ইতিমধ্যে যারা ব্যবহার করেছেন আমার কাছ থেকে নিয়ে এই পণ্যগুলো, তারা আশা করি ইনশাল্লাহ ভালো রেজাল্ট পেয়েছেন। কিভাবে অর্ডার করবেন যদি বলি, আপনারা অর্ডার করার জন্য সরাসরি কল করতে পারেন। আর অর্ডার করার জন্য প্রয়োজন হবে আপনাদের নাম, ফোন নাম্বার এবং সম্পূর্ণ ঠিকানা। বাংলাদেশের সকল জেলা, উপজেলা ও ইউনিয়ন পর্যায় থেকে আপনারা খুব সহজে অর্ডার করতে পারবেন। আমরা ঢাকা থেকে সারা দেশেই হোম ডেলিভারি করে থাকি। ক্যাশ অন ডেলিভারিতে আমরা পণ্য পাঠিয়ে থাকি, তবে শর্ত প্রযোজ্য, ডেলিভারি চার্জ আগে প্রদান করতে হয়। ইতিমধ্যে আপনারা আমার এই যে ভিডিওগুলো রয়েছে, শুধু এগ্রোমিন গোল্ড ছাড়া বাকি সবগুলোর কিন্তু আলাদা আলাদা সিঙ্গেল ভিডিও আপনারা আমাদের ফেসবুক পেজ, আমাদের YouTube চ্যানেল, তারপর আমাদের ওয়েবসাইটে গেলে আপনারা দেখতে পাবেন বিস্তারিত। আরও বিস্তারিত জানার জন্য সরাসরি কল করতে পারেন। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আমি রাজীব আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।